নমস্কার, আজকে আমরা আলোচনা করব প্রেম কাদের জীবনে আসবে এবং প্রেম কাদের কীরকম হবে, বা সে তাকে কেউ প্রেমের অফার করবে বা তাকে নিজেকে করতে হবে, বা তাদের প্রেমের সম্পর্ক কীরকম হবে বা প্রেমের মানুষটা কীরকম হবে, সেটা আজকে আলোচনার বিষয়। প্রথমত, প্রেম হচ্ছে মানুষের জীবনে যে অনেক আকস্মিক গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আকস্মিক ঘটনা। কারণ প্রেম কখনো জানিয়ে আসে না, হঠাৎ করেই হয়। এই প্রেম সম্পর্কে জানতে গেলে আমাদের জন্মছকে প্রথমে জানতে হবে জন্মছকের পঞ্চম ভাব। অর্থাৎ যদি আমরা মেষ লগ্ন ধরি তাহলে আমরা প্রথমে বিচার করব এই পঞ্চম ভাব, লগ্ন থেকে পঞ্চম ভাব যেটা এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম ভাব, এই পঞ্চম ভাবে কোন গ্রহ অবস্থান করছে বা পঞ্চম ভাবপতি কোথায় বসছে বা পঞ্চম ভাবে অবস্থিত গ্রহ, তার উপরে নির্ভর করবে তার জীবনে প্রেম আসবে বা প্রেমের সম্পর্ক কীরকম হবে। তো এই পঞ্চম ভাবে কিন্তু বলে দিবে তার প্রেম কীরকম হবে। আচ্ছা, প্রথমে বলি এর সঙ্গে যে তিনটে গ্রহ যুক্ত আছে সেগুলো হলো, এক হচ্ছে শুক্র, বৃহস্পতি, চন্দ্র। এই তিনটে গ্রহ কিন্তু প্রেমের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে যাদের জীবনে প্রেম আসবে তাদের সম্পর্ক কীরকম হবে বা প্রেমটা শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত যাবে কি না সেটাও কিন্তু ইন্ডিকেট করবে এই পঞ্চম ভাব। যদি কারো জন্মছকে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ এই চারটা ভাবের কানেকশান থাকে, দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব হলো আত্মীয়স্বজনের ভাব বা পরিবারের ভাব, পঞ্চম ভাব এটা হচ্ছে প্রেমের ভাব, সপ্তম ভাব বিয়ে, একাদশ ভাব হচ্ছে সাকসেস, একাদশ ভাব, সপ্তম ভাব, এই দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশ এই ভাবগুলো যদি কানেকশান হয় তাহলে জানবেন তার প্রেম করে বিয়ে হবে বা বিয়েটা বা প্রেমটা তার সাকসেসফুল বা প্রেমের সমাপ্তি ঘটবে বিয়ের মধ্য দিয়েই। এবং এই সম্পর্ক এবার কি গ্রহদেব এই দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, এগারো যে কানেকশান, এটা নাক্ষত্রিকভাবে হতে পারে বা দৃষ্টি বিনিময়ের মাধ্যমে হতে পারে বা স্থান বিনিময়ের মধ্যেও হতে পারে। তাহলে এই গ্রহের কানেকশান হলে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশের কানেকশান হলে সেটা শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত যাবে। আবার এই সপ্তম ভাবের প্রেমের ভাবে যদি এখানে যদি অষ্টম ভাব ঢুকে যায়, এইখানে যদি কোনো অষ্টম ভাব কোনো রকমভাবে ঢুকে যায় তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রে বাধা আসবে বা বিয়ে পর্যন্ত করাতে নাও পারে। আবার যদি দ্বাদশ ভাবের কানেকশান জুটে যায়, হয় দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ আছে, এর সঙ্গে অষ্টম ঢুকে গেল তাহলে বাধা বিঘ্ন হবে। আবার যদি দ্বাদশ ভাবের কানেকশান জুড়ে যায় তাহলে অষ্টম দ্বাদশ যদি দুটো কানেকশানে ঢেকে যায় তাহলে শেষ পর্যন্ত কিন্তু এই প্রেমটা টিকবে না, এটা বিয়ে পর্যন্ত যাবে না।
এবারে আমরা আলোচনা করব জন্মছকে পঞ্চম ভাবে কোন গ্রহ থাকলে বা কোন ভাবের অধিপতি হলে, পঞ্চম ভাবের অধিপতি কোন গ্রহ হলে তার প্রেমের সম্পর্ক কীরকম হবে। যদি পঞ্চম ভাবে রবি অবস্থান করে বা ভাবপতি রবি হয়, অন্য কোনো গ্রহ না থাকে, যদি রবি গ্রহ অবস্থান করে তাহলে কীরকম হবে? এখানে প্রেম ভালোবাসার মধ্যে একটা নিবিড় সম্পর্ক থাকবে, কিন্তু এই ভালোবাসা যে প্রকাশ সেটাকে এরা মর্যাদাহানি করে মনে করবে, যে প্রেমের মধ্যে যে উৎফুল্লতা বা সেটাকে এরা মর্যাদাহানি করে মনে করবে, আর এরা একটা আত্মম্ভরিতা ভাব থাকবে, অর্থাৎ প্রেমের মধ্যে একটা গ্ল্যামার থাকবে যদি রবি অবস্থান করে। পঞ্চমভাবে যদি চন্দ্র অবস্থান করে, এখানে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কী হবে? পঞ্চমভাবে চন্দ্র অবস্থান করলে, হ্যাঁ পঞ্চমভাবে যদি চন্দ্র অবস্থান করে তাহলে হবে এটা প্রেমের সম্পর্ক থাকবে, এটা নিবিড় সম্পর্ক থাকবে, কিন্তু এখানে একটা অন্যান্য ছেলে হলে অন্য মেয়ে বন্ধু বা মেয়ে হলে কোনো ছেলে বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, হুম কিন্তু সেই সমস্যাটা শেষ পর্যন্ত তারা মিটিয়ে নিতে পারে। তবে প্রেমের গভীরতা যথেষ্টই থাকবে এবং খুব কম বয়সে প্রেম আসবে জীবনে। এই পঞ্চমভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কী হবে? মঙ্গল মানে মঙ্গল মানে হচ্ছে তেজস্বিতা, বা তার মধ্যে একটা কী বলবো যে একটা লড়াকু মনোভাব বা তেজস্বিতা ভাব থাকবে বা উৎসাহ উদ্দীপনা প্রচুর থাকবে, আর এটা চঞ্চল স্বভাবের হবে। এটা প্রেমকে যথেষ্ট ভালো সুন্দর হবে যদি পঞ্চমে মঙ্গল অবস্থান করে। পঞ্চমভাবে যদি বুধ অবস্থান করে, বুধ মানে সবসময় দ্বৈত মনোভাব, যেখানে বুধ অবস্থান করে বুধ গ্রহটাই হচ্ছে দ্বৈত, দ্বিতীয় কিছু ইন্ডিকেট করে বা দ্বৈত মনোভাব থাকবে। পঞ্চমভাবে বুধ অবস্থান করে দ্বৈত মনোভাব সৃষ্টি করবে এবং এর মধ্যে একটা চঞ্চলতা ভাব থাকবে এবং একটা কী বলবো বালক সুলভ মনোভাব কিন্তু এর মধ্যে কাজ করবে এবং প্রেমের সম্পর্ক হবে যথেষ্ট বহুরূপী রকম হবে, আজ একরকম হবে কাল একরকম হবে এবং যথেষ্ট ভালো এবং বৈচিত্র্যময় করে তুলবে যদি বুধ অবস্থান করে। পঞ্চমভাবে যদি বৃহস্পতি অবস্থান করে বা ভাবপতি বৃহস্পতি অন্য কোনো গ্রহ অবস্থান না করে, বৃহস্পতি হলে কী হবে? এরা যে কোনো পরিস্থিতি মানিয়ে চলতে পারবে, হ্যাঁ প্রেমের মধ্যে একটা শ্রদ্ধা বা গভীরতা থাকবে তাহলে, এবং সেটা কোনো প্রেম চট করে কাটবেও না। আর যদি এখানে শুক্র অবস্থান করে, পঞ্চমভাবে শুক্র অবস্থান করলে কী হবে? শুক্রের অবস্থানে এ হচ্ছে দাম দুজনের মধ্যে আর কী বলবো মানে প্রেমের সম্পর্ক যথেষ্ট দাম্পত্য প্রীতি বৃদ্ধি পাবে, বা এখানে বিবাহ হলে পতি পত্নী যথেষ্ট বাধ্য হবে এক একজনের, বা এখানে প্রেমের সম্পর্ক যথেষ্ট সুখের হবে বা মধুর হবে এবং খুব আনন্দেরও হবে যদি পঞ্চমভাবে শুক্র অবস্থান করে। পঞ্চমভাবে শনি অবস্থান যদি করে তাহলে কী হবে? এখানে যথেষ্ট ধৈর্যশীল হবে বা মানে এই জাতকের যে প্রেম প্রেমিক বা প্রেমিকা যেই হবে সে যথেষ্ট ধৈর্যশীল হবে, পত্নী বাধ্যতামূলক হবে। আর কি বলবো যে এখানে এরা চারিত্রিকভাবে যথেষ্ট ভালো হবে এবং প্রেমজ সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে, সহজে কিন্তু কাটবে না যদি শনি গ্রহ অবস্থান করে। পঞ্চমভাবে যদি রাহু অবস্থান করে, রাহু অবস্থান করলে কী হবে? এতে কামনা বাসনা যথেষ্ট বেশি হবে, স্নেহ মমতা প্রীতি এগুলো যথেষ্ট থাকবে, বা প্রেমের মধ্যে একটা উদ্দাম ভাব ভাব থাকবে, বা কি বলবো যে ওটা উচ্ছৃঙ্খল ভাব বা একটা আনন্দের ভাব কিন্তু সবসময় অবস্থান করবে যদি পঞ্চমভাবে রাহু অবস্থান করে।
পঞ্চমভাবে যদি কেতু অবস্থান করে, তাহলে কেতু অবস্থান করে তাহলে চূড়ান্ত বিশ্বাস থাকবে। হ্যাঁ, সকল সময় এরা এরা সজাগ থাকবে, প্রেমের সম্পর্ক মানে সকল সময় এরা সজাগ থাকবে, প্রেমের প্রেমটাকে বেশ গুরুত্বপূর্ণভাবে দেখবে এবং এটা প্রেমের সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। আবার যদি এখানে ইউরেনাস অবস্থান করে, পঞ্চমভাবে যদি ইউরেনাস অবস্থান করে, তাহলে কী হবে? এই প্রেমটা জীবনে আসার পরে তাদের দুজনের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটবে। কারণ ইউরেনাস গ্রহটার ইউরেনাস গ্রহটার কাজই হলো সমস্ত কিছুকে চেঞ্জ করে দেওয়া। অর্থাৎ এদের জীবনে প্রেম সম্পূর্ণ এদের জীবনগুলোকেই কিন্তু পাল্টে দিবে। এবার যদি নেপচুন অবস্থান করে, যদি নেপচুন অবস্থান করে পঞ্চমভাবে, তাহলে সম্পর্কের মধ্যে একটা রহস্যময় থাকবে বা এরা কল্পনাপ্রবণ হবে বা স্বপ্ন দেখতে ভালোবাসবে। তো এদের প্রেম যথেষ্টভাবে বৈচিত্র্যপূর্ণ হবে আর হবে। এবার দেখুন, যদি এই গ্রহগুলো যদি সব ভালো অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু এই ভালো ফলগুলো কিন্তু দিবে। এবার ধরুন পঞ্চমপতি এখানে যদি রবি হলো, পঞ্চমপতি রবি হয়ে যদি অষ্টমে বসে, অষ্টম স্থান মারক স্থান, তাহলে পঞ্চমপতি যদি অষ্টমে বসে তাহলে কিন্তু এই প্রেমটা টিকবে না, এই প্রেমটা কিন্তু টিকবে না, এই প্রেমটা যে কোনো সময় কেটে যাবে। পঞ্চমভাবে যদি কেতু অবস্থান করে এবং সেই কেতু যদি নিচ্চস্থ হয়, হ্যাঁ, পঞ্চমভাবে কেতু অবস্থান করলো এবং সেই কেতু যদি নিচ্চস্থ হয় তাহলে কিন্তু প্রথম প্রেম কেটে যাবে। সেখানে প্রেমের মধ্যে একটা গুপ্ত শত্রুতা তৈরি হবে বা প্রেমের মধ্যে দ্বিতীয় জন ঢুকে যাওয়া, তৃতীয় জন ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে কিন্তু প্রেম টিকবে না যদি পঞ্চমে কেতু থাকে এবং সেই কেতু নিচ্চস্থ হয়। আবার ধরুন পঞ্চমভাবে শনি বসে আছে, একে মঙ্গল এবং রাহু দৃষ্টি, মঙ্গল এবং রাহু দৃষ্টি দিচ্ছে, যে কোনো হাউস থেকে মঙ্গল বা রানী রাহু দৃষ্টি, অর্থাৎ শনি মঙ্গল রাহুর কানেকশন হয়ে গেল, তাহলে কিন্তু এই প্রেমটার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি থাকবে। যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে, উল্টা দিক থেকে বৃহস্পতির দৃষ্টি পড়ে এবং সেই বৃহস্পতি শুভ বৃহস্পতি হয়, তাহলে কিন্তু প্রেমটা টিকবে, নাহলে কিন্তু এই প্রেমটা টিকবে না। এইভাবে আমরা আলোচনা দেখি, চেষ্টা করে বোঝার চেষ্টা করি যে কার প্রেম টিকবে বা কার প্রেম টিকবে না। যখনই প্রেমের ক্ষেত্রে বিয়েতে পরিণত হবে তখন সেটা দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশ ভাবের এই দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশ এই চারটে ভাবের কানেকশন হতেই হবে, তাহলেই প্রেমটা কিন্তু শেষ পর্যন্ত বিয়েতে পরিণত হবে। নমস্কার।